আমার ছেলের লাগে আপনারা একটু সহযোগিতা করে আমার ছেলের একটু দয়া করে আমার ছেলের ফিরে আনবার আমার কুলো যেতে আল্লাহ আনে।
রোগীটা বর্তমানে আছে ঢাকাতে ক্যান্সার হসপিটালে। আর রোগীটার ক্যান্সার যে রোগ হয়েছে, তার যে সমস্যা, তার অনেক ব্যয়বহুল চিকিৎসা, ব্যয়বহুল টাকার প্রয়োজন। এই জন্য আপনাদের কাছে দুই হাত পাতাম। বিশেষ করে এই যে ওনার নাম হয়তো জহির না, কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার শিবপুর ইউনিয়ন জামালপুর গাঙ্গুলহাটের বাসিন্দা। ওনার তিনটা মেয়ে আছে। তিনটা মেয়ের মধ্যে এই মেয়েটা একদম ছোট, দ্বিতীয় ছোট, প্রথম মেয়ে এসে এটা না, দ্বিতীয় মেয়েটা, তৃতীয় মেয়েটা। ওর আজকে অনেকদিন যাবত ওর বাবার মুখ দেখা নাই, সে আশায় বসে রয়েছে যে তার বাবার মুখ দেখবে। এবং আশা করি এই মেয়েটার দিকে তাকায়া আরো দুইটা মেয়ে আছে, আপনারা সাহায্য সহযোগিতা করবেন। দেখেন এই ছোট্ট মাসুম বাচ্চাটা একদম একদম উনি তো ও তো কোনো কিছু বোঝে না, ওর বাবার জন্য এখনো ও চিৎকার করেন। আর এই যে দুইটা মেয়ে আছে ওরও একদম নাবালক, এটা তো আরো নাবালক, ঠিক আছে। তাহলে আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই বাচ্চার দিকে তাকায়া আপনারা যে যতটুকু পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন। এবং আমাদের ভৈরবে অনেক প্রবাসী আছে, ওনারা যদি একটু মন খুলে সহযোগিতার আশ্বাস দেন, আশা করি আমাদের যে জহির ভাই অতি তাড়াতাড়ি সুস্থ ফিরে আসবে। আসলে ওনার চিকিৎসার যে খরচ মোটামুটি তো দশ থেকে বারো লক্ষ টাকার প্রয়োজন। আশা করি আমাদের ভৈরবে, ভৈরব কুলিয়ারচরে যারা আছেন ওনারা যদি হালকা হালকা করে কিছু কিছু করে দেন, আশা করি আমরা ওনারা সুস্থ করে আবার বাড়িতে নিয়ে আসতে পারবো। আর তাহলে এখানে উপস্থিত আছে আমাদের অনেকে, জামালপুরের শিবপুর ইউনিয়নের উপস্থিত লোক আছে এখানে। হ্যাঁ, আর এখন আমাদের মাঝে কিছু কথা বলবে ওনার জহির ভাইয়ের প্রথম মেয়ে। একটু তুমি একটু বলেছেন, তুমি একটু বলো, বলো তোমার আব্বুর জন্য।
আমি আপনারা আমার কাছে আমার আব্বার জন্য দোয়া চাই, এরকম বলো।
আমি আপনাদের সবার কাছে আমার আব্বুর জন্য দোয়া চাই, যাতে আমার আব্বুরে সবাই সাহায্য করে, সুস্থ করে বাড়ি পাঠিয়ে দেয়।
আচ্ছা, আর বিশেষ করে এখানে বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারটা একটু ধরো। বিকাশ নাম্বার এখানে সম্পূর্ণ দেওয়া আছে। ওনার সাথে কথা বলতে হইলে বা ওনার গার্জেনের সাথে কথা বলতে হইলে এই নাম্বারে বিকাশ নাম্বার দেওয়া আছে। আপনারা একটু দ্রুত ওনাকে সাহায্য সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা একটু এগিয়ে আসেন। এখন এখন কথা বলবে আমাদের মাঝে এই যে জহির ভাইয়ের আব্বা, যে রোগীর রোগীর বাবা, আপনি একটু কথা বলেন।
তার বা তার বাবার বাবা কিছু কথা বলেন।
সালাম দিয়ে দুইটা কথা বল। সালাম দেন, সালাম দিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি আপনারা দ্বারা অনুরোধ করছি, আমার বড় ছেলে, আমার সংসারের মূল পালা আল্লাহ আমার অসল বানাইছে। আমি নিজেও বেমারি, শ্বাসকষ্ট। আমার ছেলের উপর আমার খুব ভরসা আছেন, সবের ভরসা আমার ছেলের উপর। হে আমার বড় ছেলের আল্লাহ অসুস্থ বানায় আমার সংসারটারে নিঃস্ব করে লাগছে। এ সংসারে আর হইব আমি আল্লাহর দরবার ভিক্ষা চাইতাছি আমার ছেলের লাগে। আপনারা একটু সহযোগিতা করে আমার ছেলের একটু দয়া করে আমার ছেলের ফিরে আনবার আমার কুলো যে থেকে আল্লাহ আনে এ কামনা করে দোয়া করে আপনারা দোয়া চাই। আপনারা আমার একটু সহযোগিতা করে আমার পুতেরা একটু সুস্থ চেষ্টা করে আল্লাহর দরবারে এই কামনা করে আমি।
আচ্ছা, বসেন আপনারা।
বসেন বসেন বসেন।
সঠিকভাবে আমাদের এলাকা ফিরাই নিয়ে আসতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর ভিডিওতে ওনার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব, বিকাশের মাধ্যমে ওনাদের গার্জেনের সাথে কথা বলতে পারবেন এবং এই বিকাশে যে যেমন পারেন আপনারা একটু অর্থ সহযোগিতা করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আর বিশেষ করে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আবারও বাচ্চাটা
হুমার একটু এমনি যাও, হুমার ডাকে
বাচ্চাটা বাচ্চাটা
বাচ্চাটা ধরুন তো,
এটা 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 হ্যাঁ
এটা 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 এটা
বিশেষ করে যে এই বাচ্চাটার দিকে তাকায়, ও তো একদম মানে ছোট, দুই বছর, ওর ওর বাবা শুধু
বুঝি না বাবু।
এদিকে।
জানে যে ওর বাবা হসপিটালে আছে। এই মেয়েটা হয়তো একটু বুঝে, আর এই মেয়েটা তো মানে বুঝে নাই, ঠিক আছে। বিশেষ করে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার বন্ধু বান্ধব যারা আছে প্রবাসে এবং এলাকাবাসী, আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনার কাছে অনুরোধ, আমার তিনটা মেয়ের দিকে তাকায়া অন্তত আপনাদের কাছে আমার হাত জোর আপনারা একটু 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 করে সহযোগিতা করলে হয়তো আমরা একটা জীবন ফিরিয়ে দিতে পারবো, কিন্তু ফিরিয়ে দেওয়ার মালিক আল্লাহ, আপনাদের সহযোগিতা হচ্ছে মেইন, ঠিক আছে? যেমন আপনারা ফিরিয়ে দিয়েছিলেন একটা একটা ছেলেকে, স্বপনকে, আজকাল সে সুস্থ হয়ে কাজ করে, তার ছেলে মেয়ে নিয়ে সে একদম সুস্থ, ঠিক আছে? এটাই তো আপনাদের কাছে চাওয়া আমাদের, আর কোনো কিছু চাওয়ার নাই, ঠিক আছে? স্বপন ফিরে আসছে ভালোভাবে, আমরা আশা করি আপনাদের আপনাদের মাধ্যমে সহযোগিতায় আমাদের জহির ভাইও আমাদের মধ্যে ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে। আর আর কিছু কেউ বলবে?
না, বাদ দাও, ক্লোজ করো।
হুম, আজকের মতো এখানে ক্লোজ করা হইলো, বন্ধ করা হইলো। আর যদি প্রয়োজন হয় আমাকেও ফোন দিতে পারবেন, আমি আমার নাম্বার দিব, ঠিক আছে? আর যারা সহযোগিতা করতে চান ওনার বাড়িতে আইসা আসতে পারেন। ওনার বাড়িটা হচ্ছে শিবপুর ইউনিয়নের জামালপুর গাঙ্কুলহাটি, না
এক নম্বর, এক নম্বর এক নম্বর
এক নম্বর।
এক নম্বর ওয়ার্ড, জামালপুর এক নম্বর ওয়ার্ড। ওনার বাড়িতে ওনার আব্বার নাম কি?
হানিফ মিয়া।
মোহাম্মদ হানিফ মিয়া।
মোহাম্মদ হানিফ মিয়ার ছেলে, এক নম্বর ওয়ার্ড জামালপুর হানিফ মিয়ার ছেলে। ওনাদের বাড়িতে আয়সা আপনারা দেখা শুইনা যাচাই করে একদম ভাবে ভালোভাবে দেখতে পারেন আসলে জিনিসটা আমরা কিভাবে আগাইতেছি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা এগিয়ে আসবেন।